Hello guys, good morning and welcome back to my channel Ranjita Lifestyle. তো আজকে হচ্ছে কত তারিখ? 28 তারিখ। হ্যাঁ, আজকে 28 তারিখ। তো আজ যদি সময় পাই তো ফুল এনে রেখে দেবো। আর ফুলের কি গন্ধ, সেই সেই জাস্ট ওয়াও। তো সকাল সকাল কাঁধে কাঁধে ফুল দেখতে ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফুল দেখলে দিনটাই ভালো যায়, মানে ভালোও লাগে। এই জন্য আমি এখানে এই ফুলগুলো রেখেছি, এই যে টপে। এগুলো তো প্লাস্টিক ফুল, এটা অরিজিনাল ফুল। এই যে দেখো পাতাবাহার সব রকম দিয়েছি। এখন আমি এইটাতে রাখবো, ঠিক আছে? এইটাতে করে, এই যে জলের বোতলটা আছে এইটাতে করে রাখবো। দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। কাজে বেরোবো, রান্না টান্না করবো। আর কে এসছে দেখাচ্ছি, দাঁড়াও আগে ফুলটা রেখে দিই। কে এসছে দেখাচ্ছি, পড়ে গেল। সোনা দাও, সোনা সেটা দাও, পড়ে গেছে। এই যে হাই করে দাও সোনা,
হাই,
গুড মর্নিং বলে দাও।
Good morning.
এই যে দেখো সোনা গুড মর্নিং বলে দিলে তোমাদের। তো এই যে দেখো এই ফুলটা, বিভিন্ন রকম এখানে ফুল রেখেছি। এটা হালকা তো, একটা টব আমি আনবো, এনে সেটাতে রাখবো। দু হাতে করে দেবো, এক হাতে পাচ্ছি না। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে?